নমস্কার, আমি বর্ধমান প্রয়াসের নির্দেশক উদয়শঙ্কর মুখোপাধ্যায়। আজকে তপন থিয়েটারের সৃজকের আমন্ত্রণে সৃজকের রজত জয়ন্তী বর্ষ পূর্তিতে তাদের নাট্যোৎসবে আজকে আমাদের প্রথম শো ছিল 12ই অক্টোবর। আমরা করলাম সংকলিত রক্তকরবী।
বাতাসের লীলা, রঞ্জন আমাকে কখনো কখনো আদর করে ডাকে রক্তকরবী। আমি জানি না আমার কেমন মনে হয়, আমার রঞ্জনের ভালোবাসার রং রাঙা, সেই রং গলায় পরেছি, বুকে পরেছি।
আপনারা সকলেই জানেন, যারা থিয়েটার নিয়ে কাজ করেন, আমরা যারা ভারতবর্ষে বাস করি, যারা এই রাজ্যে বাস করি, যারা এই শহরে বাস করি এবং বিভিন্ন শহরে বাস করি, তারা সকলেই জানে রাষ্ট্রযন্ত্র তার যে করাল আঘাত, সেটা কিভাবে দিনের পর দিন আমাদের কণ্ঠ রোধ করে। সেই বিষয় নিয়ে রবি ঠাকুর কবে লিখে গেছেন রক্তকরবী, সেই রক্তকরবীকেই আমরা একটু ছোট করে 1 ঘন্টা 7 মিনিটের মধ্যে তৈরি করার চেষ্টা করেছি। আমাদের
কিন্তু একটা কথা বলে যাও, রঞ্জনকে আমার সঙ্গে দেখা করতে দেবে কি?
কিছুতেই না।
কিছুতেই না, কিছুতেই না। দেখবো, দেখবো তোমার সাধ্য কিসের। তার সঙ্গে আমার মিলন হবে, হবে, আজই হবে। এই তোমাকে বলে দিলুম। শোনো, শোনো রাজা, কোথায় তোমার বিচারশালা? তোমার জালের এই আড়াল ভাঙবো আমি।
নন্দিনী, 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 এখনই তার সঙ্গে দেখা হবে। মনটাকে ঠিক করে রাখো। জানি না প্রহরীদের কর্তা আমার মুখ দেখে কেন রাজি হলে, আমার অনুরোধে এই পথ দিয়ে তাকে নিয়ে যেতে রাজি হলে।
প্রহরীদের কথা? তবে কি?
হ্যাঁ, ওই যে, ওই যে আসছে।
ওকে পাগল ভাই, পাগল ভাই, তোমার হাতে হাত করে ওরা তোমাকে অমন করে কোথায় বেঁধে নিয়ে চলেছে?
ভয় নেই, কিচ্ছু ভয় করিস না পাগলি। এতদিন পর আজ আমার মুক্তি হলো, এতদিন পর আজ সত্য কথা বলেছি।
এই নাটকটা করার একটা উদ্দেশ্য যে রাষ্ট্র প্রতি মুহূর্তে আমাদের যেভাবে সর্বস্তরে গ্রাস করছে, আমাদের কণ্ঠরোধ করছে, সেই কণ্ঠরোধের উল্টো দিকে দাঁড়িয়ে আমরা বলতে চেয়েছি যে প্রত্যেকবার রাজা, তার শাসক, তাদের আমরা প্রশ্ন করতে চেয়েছি যে রাজা আমাদের কথা তো কেউ শোনে না, রাজা তো শুনতে পায় না, তার রাজা পর্যন্ত আমাদের কথা যায় না। তো সেইটা শোনাবার জন্য একটা প্রয়াস এই থিয়েটারটা আমরা করেছি। আমাদের এই থিয়েটারটা নিয়ে অনেক একটা বড় জার্নি আছে। আমাদের বসা, তার টেক্সট পড়া, তার ওয়ার্কশপ করা, তার অ্যাক্টিংটাকে অন্যরকম করা, তার মঞ্চসজ্জা অন্যরকম করা এবং এই সময়ের মতো করে করা নাটকটাকে। রক্তকরবী সব সময়ের নাটক, কিন্তু আমরা চেয়েছি এই সময়ের মতো করে, এই সময়ের মতো করে আমাদের মতো করে করে নেওয়া এবং এই সময়ের সোচ্চারে রাষ্ট্রের এগেনস্টে কথা বলা, রাষ্ট্রযন্ত্রের এগেনস্টে কথা বলা, সেটা বলার চেষ্টা করছি।
নন্দিনীতে পেয়েছে, সে ওর প্রাণ টেনেছে, গানও টেনেছে।
তাতে আশ্চর্যটা কি?
না, আশ্চর্য কিছুই নেই। ও তুমি সাবধানে থেকো, কোনদিন না তোমার গলা থেকেও গান বের করে ছাড়বে। সেদিন পাড়ার লোকের যে কি দশা হবে। ও মায়াবিনী মায়া জানে, বিপদ ঘটাবে।
সাহসের মাধ্যমে এই গানটি করেছেন আমাদের সৃজকের এই প্রযোজনা আপনাদের সকলকে মাথায় করে আমরা শুরু করছি।
এই নাটকে আমাদের নাটকটিকে সম্পাদনা করেছেন এবং নাটকের পুরো মঞ্চসজ্জা করেছেন, আবহ পরিকল্পনা করেছেন দীপ্তিমান কর। এই নাটকের আলোক শিল্পী গোপাল রাজ এবং এই নাটকের রূপসজ্জা করেছে আমাদের দুজন অভিনেত্রী নীলাঞ্জনা দাস এবং নেহা দাস, এবং সামগ্রিক প্রয়োগ করেছে আমি উদয়শঙ্কর মুখোপাধ্যায়।
আজকের দিনে আমাদের তিনটি নাটক পরিবেশনা হবে। আমরা প্রথমে করলাম সংকলিত রক্তকরবী।
এই নাটক আমরা যারাই দেখেছেন তারাই বলছে নাটকের বহু শো হওয়া দরকার, বহু শো বিভিন্ন জায়গায় হওয়া দরকার।
এবার আমাদের পরবর্তী প্রযোজনা বৃষ্টিতে নিশিরাত
এই নাটকের পরবর্তী শো আমাদের আছে আমাদের বর্ধমান শহরের একটি অন্য জায়গায় হাটগোবিন্দপুরে।
এবং আজকের দিনে শেষ প্রযোজনা
এরপরে আরেকটি শহরে নাটক আছে, সেটি হলো যে নবদ্বীপে, এবং তারপরে আরেকটি শো আছে, সেটি হলো কোচবিহারে।
গুপি বাঘা পরিচালনা পরিবেশনা দেবাশিস বসু।
পরবর্তী প্রচুর শো আছে, এই মুহূর্তে আমি ডেটগুলো বলতে পারছি না। তো আমরা চাই এই নাটক সংকলিত রক্তকরবী বারবার বারবার হোক, দর্শকের সামনে হোক, বিভিন্ন জায়গায় হোক, বিভিন্ন রাজ্যে হোক, বিভিন্ন শহরে হোক।
একটা নাটক থেকে মানুষ যেভাবে এই পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে পারে একটা সমাজ বিজ্ঞানের লক্ষ্যে।
নমস্কার। বর্ধমান প্রয়াসের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অভিনন্দন জানাই আজকের এই আমাদের নাটক দেখার জন্য। তৃপ্তি চলে thank you. আমাদের এখানে অনেকে আছেন, অরূপদা আছেন, অভিজিৎ দা আছেন, সুবীরদা তো আমাদের একদম খুব কাছের মানুষ, আপনারা সকলেই আছেন। একটু আলাপ করে দিই সবার সাথে। একেবারে ডান দিকে সৌম্য, বিশু, অরিত্র গোসাই এবং আরো দুটো চরিত্র অভিনয় করে। ভাগুলাল হচ্ছে আমাদের শিবম, আমাদের আলোক শিল্পী গোপাল রাজ, তার পাশে শ্রাবন্তী, দেবজিৎ বেদি, নেহা দাস, রৌমদীপ চক্রবর্তী, নীলাঞ্জনা দাস, দীনবন্ধু মুখার্জি, শ্রাবণী চক্রবর্তী, বিধান সাঁতরা, সায়ন্তন কুণ্ডু। আমাদের এই নাটকের পুরো সেটের সেট এবং মিউজিকের পুরো তার পরিকল্পনা দীপ্তিমান কর। এবং নাটকটাকে আরও একটা ব্যাপার, আমরা একটু নামটা একটু অন্যরকম করেছি, সংকলিত রক্তকরবী। তার কারণ হচ্ছে পুরো নাটকটা আপনারা জানেন, রক্তকরবী যারা পড়েছেন সবাই জানেন, বাঙালি রক্তকরবী পড়েনি এমন কেউ নেই। সেই নাটকটাকে আমরা এই 1 ঘন্টা 5-7 মিনিটের মধ্যে নামিয়েছি, তার পুরো সম্পাদনার কৃতিত্ব সেটা ওর। তো আমি নাটকটা প্রয়োগ করেছি এবং আমাদের ছেলেমেয়েরা অভিনয় করেছে। আপনাদের যদি ভালো লাগে একটু অন্যদের বলবেন, কারণ আমাদের জেলার থিয়েটার আপনাদের দেখা খুব দরকার। আর কলকাতার মানুষদের তো আমরা থিয়েটার দেখাতে পারি না নিরন্তর, তো একটু যদি সবাইকে বলেন, পাশের মানুষদের যারা থিয়েটার দেখেন তাদেরকে বলবেন আমাদের এই নাটকের কথা। সবাই ভালো থাকবেন, পরবর্তী নাটক আছে। নমস্কার সবাই।